শুভমান গিলের নেতৃত্ব গুণ এবং ধারাবাহিকতা পারফরমেন্সের ভিত্তিতে তার উপর সহ অধিনায়ক হিসাবে দায়িত্ব আরও বৃদ্ধি করা হয়েছে। বরুণ তরুণ এই ব্যাটসম্যান বর্তমানে গুজরাট টাইটান্সের অধিনায়ক হিসাবে আইপিএলে তিনি নেতৃত্ব দিয়েছেন। ভবিষ্যতে ভারতীয় দলের নেতৃত্ব দেওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে এবং প্রার্থী হিসাবে নিজেকে বিবেচিত হচ্ছেন। তাই শুভমান গিলের সাম্প্রতিক পারফরমেন্স তাকে দলে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে। তিনি শুধুমাত্র একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান নন, বরং নেতৃত্বের গুণে অনন্য। ভারতের তরুণ এই ক্রিকেটারদের মধ্যে তিনি অন্যতম প্রতিভাবান এবং তার ব্যাটিং র্যাঙ্কিংয়ের পাশাপাশি খেলার প্রতি তার দৃষ্টিভঙ্গি দলকে সঠিক পথে পরিচালনা করতে পারে। গিলের অধিনায়কত্বের অভিজ্ঞতা এবং কৌশলগত বুদ্ধিমত্তা তাকে সহ অধিনায়ক হিসাবে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সহায়তা করবে। তার এই নতুন দায়িত্বে ভবিষ্যতে জাতীয় দলের নেতৃত্বের বড় ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। বিশেষ করে সীমিত ওভারের ক্রিকেটে তার নেতৃত্ব গুণ ভারতীয় দলের জন্য ইতিবাচক হতে পারে এবং বিসিসিআই তার উপরে আস্থা রাখেছে, যা ভবিষ্যতে অনেক অধিনায়কত্বের আরও বড় সুযোগ এনে দিতে পারে। তাই শুভমান গিলের এই নতুন দায়িত্ব এবং তার ক্যারিয়ারের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হতে থাকবে। তাই শুভমান গিলের প্রতি রইল শুভকামনা, তুমি জ্বলে উঠো, একশো চল্লিশ কোটি ভারতবাসীর আশা আকাঙ্ক্ষা তুমি পূরণ করো এবং তুমি ভবিষ্যতে ভারতীয় দলেরকে নেতৃত্ব দিতে যাচ্ছ। তাই তোমার প্রতি রইল শুভকামনা এবং চ্যাম্পিয়ন ট্রফি তুমি জিতিয়ে ভারতকে এনে দাও। তাই তোমার প্রতি রইল শুভকামনা।